প্রিয় ভাইরা, মা বোনেরা যারা আছেন, মা যেহেতু সময় সংকেত দশটা মিনিট সময়, মা বোনেরা যারা আছেন একটু মনোযোগ দিয়া শোনেন। ও প্রিয় দরদি মায়েরা, আপনি নামাজ পড়েন, দান করেন, হজ করেন, যাকাত দেন, সব আপনার ভালো, সব সাইড আপনার ভালো, কিন্তু আপনার মাঝে যদি এগারোটা গুণ থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার মৃত্যু হবে ইহুদিদের মরণ, আপনার মৃত্যু হবে নাসারাদের মরণ, আপনার জীবনের সব ভালো, আর মৃত্যুর পর যদি ইহুদিদের মরণ হয়, আর মৃত্যুর আগে যদি নাসারাদের মরণ হয়, তাহলে আপনার কপালে কিন্তু আল্লাহর জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা? সব দিন ভালো করবেন, আর শেষের দিন যদি খারাপ করেন আপনার জান্নাত কপালে থাকবে না। এই জন্য রাসূল বলছেন, ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও প্রিয় মায়েরা আমার, আপনাদের মাঝে যদি এগারোটা গুণ থাকে, আপনার শেষ মরণ হবে, আপনার মৃত্যু হবে ইহুদিদের মরণ, আপনার মৃত্যু হবে নাসারাদের মরণ। বিশ্বনবী বলছেন, এক নাম্বার মহিলাকে চিনার উপায়, যার মৃত্যু হবে নাসারা এবং ইহুদিদের মরণ। বিশ্বনবী বলছেন, এক নাম্বার মহিলা হলো ওই মহিলা আল্লাহ না, যেই মহিলা বেশি বেশি চায়। এমন বউ আছে না, স্বামীর কাছে বেশি বেশি চায়, একটা আছে আর একটা চায়, একটা আছে আর একটা চায়। আল্লাহ রাসূল বলেছেন, যেই মহিলা বেশি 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 জিনিস চাবে, বেশি বেশি যারা চাইবে, অতিরিক্ত থাকার পরও বেশি চাইবে, রাসূল তাদেরকে বলেছেন আল্লাহ না, এই মহিলা যখন মারা যাবে আর মৃত্যুটা হবে ইহুদি এবং নাসারাদের মরণ। তাই মা বোনেরা সন্তানের মতো হয়ে পায়ে হাত দিয়া বলে যায়, যদি এই স্বভাবটা আপনার মাঝে থাকে, বেশি বেশি চাওয়ার অভ্যাসটা থাকে, আল্লাহর দোহাই দিয়ে বলে যায়, এই অভ্যাস যদি আপনার মাঝে থাকে, অভ্যাসটা বাতিল করে দেন, অভ্যাসটা ক্যান্সেল করে দিয়া আপনি ভালো মতো জীবন সংসার করে তোলেন। আল্লাহ পাক যখন সমস্ত মহিলাদেরকে এই অভ্যাসটা বর্জন করার তৌফিক দেন, সকলে বলি আমিন। দ্বিতীয় নাম্বার, ওই মহিলারা যেই মহিলার মৃত্যু হবে ইহুদিদের মরণ, নাসারাদের মরণ। বিশ্বনবী বলছেন কান্নালা, যেই মেয়েটা টাকার অহংকার দেখায়, যেই মেয়েটা টাকার অহংকার দেখায়, আমার বাপের বাড়িতে এটা আছে সেটা আছে, এরে মর্দের মরদ, তোর বাড়িতে এটা নাই কেন? তোর চাই আমার বাপের বাড়িতে এটা বেশি আছে, ওটা বেশি আছে, তোর চাই আমার বাপের গাড়ি আছে, তোর গাড়ি নাই, আমার বাপের দশ বিঘা জমি আছে, তোর বাপের নাই, তোর বাপ কাই ধান চালায়, আমার বাপ করে, আমার বাপ করে চায়। এই ভাব করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কান্নানা, যেই মেয়ের টাকার অহংকার দেখায়, বিশ্ব নবী বলছেন ওই মেয়ের মরণ হবে ইহুদিদের মরণ। মা বোনেরা আমার পায়ে হাত দিয়ে বলি, এই যদি কারবার আপনাদের মাঝে থাকে, এই অভ্যাস যদি আপনাদের মধ্যে থাকে, টাকার অহংকার দেখানো, আপনি কামাই করেন, স্বামীকে বলেন তোর আমার কামাইয়ের টাকা দিয়ে আমি তোকে খাওয়াই, এই রকম করে টাকার অহংকার বৈরাগী দেখায়। বিশ্ব নবী বলছেন এই মহিলার মরণ হবে ইহুদিদের মরণ, এই মহিলাদের মরণ হবে নাসারাদের মরণ। এরপরে তৃতীয় নম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেই শ্রেণীর মহিলার কথা বললেন তারা হলো মান্নানা। আল্লাহ রাসূল বলছে যারা স্বামীকে খোঁটা দিয়ে কথা বলে, স্বামীর মনে কষ্ট দিয়ে কথা বলে, স্বামীর মনে আঘাত দিয়ে যারা কথা বলে, বিশ্ব নবী বলছে ওই মহিলা যতই নামাজি হোক, ওই মহিলা সাতবার কেন বিশ বার যদি বাইতুল্লাহ গিয়ে হজ করে, রমজান মাস কেন আরাফার রোজা রাখে, ওই মহিলা আশুরার রোজা রাখে, আয়ামে বিজের রোজা রাখে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখে, যতই রোজা রাখুক স্বামীকে খোঁটা দিয়ে কথা বললে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। ওই মহিলা যখন মারা যাবে ওই মহিলার মৃত্যু হবে নাসারাদের মরণ। মা বোনেরা আমার, এই অভ্যাস যদি আপনার মাঝে থাকে, অভ্যাসটা বাতিল করতে হবে। এরপরে বিশ্ব নবীজি পাঁচ নাম্বার যে মহিলার কথা বললেন সেটা হলো বারাকা। আল্লাহ রসুল বলছেন যেই মেয়েরা স্বামীকে ধরে মারে, যেই মেয়েরা স্বামীর ওপর হাত তোলে, যেই মেয়েরা স্বামীর ওপর লাঠি উঠায়, যেই মেয়েরা স্বামীর প্রতি চোখ রাঙায় কথা বলে, বিশ্ব নবী বলছেন যত আমল তোমার থাক সমস্ত আমল তোমার বরবাদ, তোমার মৃত্যুর শেষ সময় তোমার মৃত্যু হবে। যদি তুমি আল্লাহর কাছে মাপ নিতে না পারো, স্বামীর কাছে মাপ না নিতে পারো, তোমার মৃত্যুটা হবে নাসারা এবং ইহুদিদের মরণ। এরপরে বিশ্ব নবীজি ছয় নাম্বার বলছেন হাত ডাকা, যেই স্বামী যেই স্ত্রী তার স্বামীর বাজারকে পছন্দ করে না, স্বামী একটা কাপড় কিনে দেয়, আরে মরার বেটা এটা কি নিয়ে এসছিস, এটা কোন পট্টি থেকে নিয়ে এসছিস, এইভাবে ফেলে দেয়, বাগুন নিয়ে এসছিস পচা, আলু নিয়ে এসছিস পচা, টমেটো নিয়ে এসছিস পচা, তোর কি চোখে ভালো জিনিস পড়ে না। স্বামীর বাজারকে অপছন্দ করবে, স্বামীর বাজারকে তারা নারাজ হিসাবে ডাস্টবিনে ফেলে দেবে। বিশ্ব নবী বলছে, মায়া নবী বলছে, এই মহিলার যখন মরণ হবে, এই মহিলার মরণটা হবে ইহুদি এবং নাসারাদের মরণ।
এরপরে বিশ্বনবী বলছেন সাত নাম্বার সাদ্দাকা, যেই যেই স্ত্রী স্বামীর ইনকামে খুশি হতে পারে না একে বলে সাদ্দাকা। স্বামী ইনকাম করে, ভ্যান চালায়, একটু খরচ করে, স্বামীকে বলে এতটুকু তোর ইনকাম, এর চেয়ে ভালো ইনকাম করিস না কেন? রসুল বলেছেন এর মৃত্যুটাও হবে ইহুদি এবং নাসারাদের মৃত্যু। আট নাম্বার বিশ্বনবী বলছেন আহিরা। বিশ্বনবী বলছেন যেই মহিলাটা রূপের চর্চা করে পরপুরুষকে দেখানোর জন্য, রূপের লাবণ্য বাড়ায় অন্যকে দেখানোর জন্য, স্বামীকে দেখানোর জন্য না, পরপুরুষকে দেখানোর জন্য যারা রূপের লাবণ্য বাড়ায়, যারা নিজের চেহারাকে উজ্জ্বল করে পরপুরুষের কাছে যাওয়ার জন্য, বিশ্বনবী বলছে এই মহিলার মৃত্যু হবে ইহুদি এবং নাসারাদের মরণ। আট নাম্বার বিশ্বনবী বলছেন, নয় নাম্বার বলেছেন নাদিসা, যেই মহিলা স্বামীর যে যে মহিলা রূপের অহংকার দেখায়, স্বামী একটু খাটো, স্বামীকে দেখতে পারে না, স্বামী কালো, ও কিন্তু ফর্সা ঐশ্বরিয়া, বলে তোর মতো কালো স্বামীর ভাত আমি খাইতেছি দেখে, এই ভাব করে নিজের রূপের অহংকারটা দেখায়, নিজের রূপের দামাক দেখায়। এই মহিলাটা নিজের রূপের বরান দেখায়, অহংকার দেখায়, স্বামীকে তুচ্ছ মনে করে, স্বামীকে খাটো মনে করে, স্বামীকে কালো মনে করে, স্বামীকে ছোট মনে করে। বিশ্বনবী বলছেন, মায়ার নবী বলেছেন, ওই মহিলার যখন মরণ হবে, ওই মহিলার মরণ হবে ইহুদি এবং নাসারাদের মরণ। কথা বলেন ঠিক কিনা? অনেক মহিলারা কিন্তু খাটো স্বামী দেখে ভাত ছেড়ে পালায়া যায়, অনেক মহিলা কালো স্বামী দেখে ভাত ছেড়ে পালায়া যায়। এই রকম মহিলাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এরপরে বিশ্বনবীজি দশ নাম্বার আল্লাহ রাসূল বলছেন মুত্তালিয়া, যেই মেয়ে স্বামীকে বলে আমি তোমার হয়ে ঘর সংসার করতেছি, অন্য কোন বেটির মায়া হলে তোর সংসারে সাতটা লাথি দিয়া কখন বাপের বাড়ি যেত, আমি দেখে তোর ঘর সংসার করতেছি, অন্য কোন বেটি ছাওয়া হলে তোর ঘর সংসার করতো না রে মরদ। রসুল বলেছেন এইরকম কথা যে মহিলার মুখ থেকে বের হবে, ওই মহিলার মরণ হবে ইহুদি এবং নাসারাদের। এমন মহিলা আছে না যে আমি তোর দেখে ঘর সংসার করতেছি, অন্য কেউ হলে তোর ঘর সংসার করতো না। এগারো নাম্বার বিশ্বনবী বলছেন মোবারিয়া। আল্লাহ রসুল বলছেন যে মেয়ে মনে করে আমার স্বামী কাছে থাকলেও ভালো, বিদেশ গেলে আরো ভালো, যেই মহিলা মনে করবে আমার স্বামী কাছে থাকলেও ভালো, বিদেশ গেলে আরো ভালো, রসুল বলেছেন এই মহিলার মৃত্যু হবে ইহুদি এবং নাসারাদের। কারণ স্বামী বিদেশ গেলে পরকীয়ার সুযোগ পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মহিলা, এই মহিলার মৃত্যু হবে ইহুদি এবং নাসারাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মা বোনদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রিয় মায়েরা আমার, স্বামী আপনার জন্য কত মহব্বত, স্বামী আপনার কত প্রিয়। ইবনে মাজার এক হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আবু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, লাম্মা কদিমা মুআস মিন শাম জাসাদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিসটা বলে আমি আলোচনা শেষ করব। রাসূল বলেছেন, ইবনে মাজার এক হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, লাম্মা কদিমা মুআস মিন শাম জাসাদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে মুআস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে ছিলেন, তিনি শাম দেশে কাফেলায় গিয়েছিলেন, ভ্রমণে গিয়েছিলেন। হযরতে মুআস তিনি শাম দেশে গিয়ে দেখলেন ওই দেশের যারা ধর্মগুরু লোকেরা তাদেরকে পায়ে পড়ে সেজদা দেয়। হযরতে মুআস মনে মনে সংকল্প করলেন, আমি এই এই দেশে কোন ধর্মগুরুর পায়ে সেজদা দেব না, আমি যখন মদিনায় যাব, মদিনায় গিয়া বিশ্ব নবীজির পায়ে সেজদা দিয়ে আমি মুআজ ধন্য হয়ে যাব। আমি মুআজ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে সেজদা দিয়ে আমি ধন্য হয়ে যাব। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শামদেশ থেকে এসে আল্লাহ রাসূলের পায়ে সেজদা করলেন। বিশ্ব নবী বলছেন, ফালা তাফআলু ফাইন্নী লাউ কুনতু আমারা আহাদান, হে মুআজ তুমি এটা কি করলে, আমার পায়ে তুমি কেন সেজদা দিলে? হযরত মুআজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শামদেশে ছিলাম, শামদেশের মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম ওই শামদেশের মধ্যে যারা ধর্মগুরু লোকেরা তাদের পায়ে সেজদা দেয়, আমি মুআজ আর ওই জায়গায় সেজদা দিলাম না। আমি মনে মনে নিয়ত করলাম, আমি মনে মনে সংকল্প করলাম, আমি মনে মনে ইচ্ছা করলাম আমি মদিনাতে গিয়া বিশ্ব নবীর পায়ে সেজদা দেব। এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পায়ে সেজদা দিয়েছি। আল্লাহ রাসূল বলছেন, ফালা তাফআলু ফাইন্নী লাউ কুনতু আমারা আহাদা, খবরদার মুআজ সাবধান, আর কোনদিন তুমি আমার পায়ে সেজদা দেবে না। বিশ্বনবী বলছেন, হে মুআজ তুমি শুনে রাখো, আনাসজুদা লিগাইরিল্লাহ লা আমারতু মাররাতু আন তাসজুদা লিজাওজিহা। আমি রাসূল যদি মানুষ মানুষকে সেজদা করার জন্য পারমিশন দিতাম, তাহলে সমস্ত পৃথিবীর সমস্ত মহিলাদেরকে বলতাম ওরা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। সমস্ত মহিলাদেরকে আদেশ দিতাম তারা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। প্রিয় মা বোনেরা, আপনাদেরকে বোঝার জন্য এইটুকু হাদিসই যথেষ্ট যে আপনার স্বামী আপনার মাথার মকুট হয়ে থাকবে। আপনি কখন আপনার স্বামীকে চোখ রাঙাইয়া, আপনি কখন আপনার স্বামীকে চোখ ভুরু কঞ্চিত করে কোনো কথা বলতে পারবেন না। কথা বলবেন তো সমস্ত আমল আপনার শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আগামীর মাহফিলের জন্য দোয়া।